এটা নজর রাখবে। কলকাতা থেকে যখন একটা বা চারটে বাস বেরোবে, সঙ্গে সঙ্গে এখানে রেকর্ড হয়ে যাবে কলকাতা পুলিশের কাছে। এখানেও কলকাতা পুলিশের ক্যাম্প থাকবে আউটরাম ঘাটের কাছে। বাস উঠবে, ইনফরমেশন যাবে, ইনফরমেশন will be communicated, এতগুলো রোডে বাস যাচ্ছে, এত লোক যাচ্ছে। এবং তীর্থযাত্রীদের জন্য ফটোর ব্যবস্থা করা হয়েছে, যাতে হারিয়ে গেলে তাকে ট্র্যাক করা যায়, এবং তার মধ্যে একটা ট্রেকিং সিস্টেমও থাকবে। চিকিৎসার জন্য 350টি বেডের ব্যবস্থা রাখা হয়েছে আশেপাশে। সাগর, নামখানা, চেমাগুড়ি, লট 8, রুদ্রনগরে স্বাস্থ্য পরিষেবাকে আরও জোরদার করতে 5টি টেম্পোরারি হসপিটাল করা হচ্ছে। সেখানেও মোট 130টি বেডের বন্দোবস্ত থাকবে, অর্থাৎ টোটাল 515 বেডের বন্দোবস্ত রাখা হচ্ছে। সাগরে তাছাড়াও ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ব্যবস্থাও থাকছে। জায়গায় জায়গায় ফার্স্ট এড বক্সও থাকছে, ফার্স্ট এড যেটা ফার্স্ট এডের ব্যবস্থা। এই ক্ষেত্রে আশার মেয়েরা এবং যারা ওই গ্রামে গ্রামে চিকিৎসা করে না, কি যেন বলে ওদের, no no no, quack doctor, যেটা নিয়ে লিখে নোবেল প্রাইজ পেল আমাদের অভিজিৎ বাবু, ভুলে গেলে?
Inform
ওটা তো আমাদের আইডিয়া। ওরা ফার্স্ট এডটা দিতে পারে। এছাড়াও স্পেশালিস্ট ডাক্তার, নার্স, প্যারামেডিক সব জায়গায় থাকবেন। আমি অ্যাম্বুলেন্সটা আগেই বলেছি, ওয়াটার অ্যাম্বুলেন্স আগেই বলেছি, তাছাড়াও 100টা অ্যাম্বুলেন্স থাকবে। গ্রিন করিডোর থাকবে ক্রিটিক্যাল রোগীর জন্য, 24/7 পোস্টমর্টেম ফেসিলিটি সবই থাকছে। যতক্ষণ পর্যন্ত আমি ক্লিয়ারেন্স না দেবো পুলিশ কিন্তু উইথড্র করবে না। কারণ মনে রাখবেন, তীর্থস্নান হয়ে গেলেও তাদের ফিরতে কিন্তু আরও 2-3 দিন টাইম লাগে। অনেককে আমি দায়িত্ব দিয়ে দেখেছি, তারা কিন্তু তীর্থ পুণ্য স্নান হয়ে গেলেই সব চলে আসে, এটা কিন্তু আসা যাবে না। 12,000-এর বেশি পুলিশ এর জন্য ডিপ্লয় করা হয়েছে, অন্যান্য ভলেন্টিয়ার ছাড়াও। পুলিশ ইতিমধ্যেই ট্রাফিক রেগুলেশন ও পার্কিং প্ল্যান তৈরি করেছে। নদীতেও পেট্রোলিংয়ের ব্যবস্থা থাকছে। এবং এবারটা আমি আর আলোচনা করছি না এখানে, আপনারা জানেন কিছুটা জায়গা ভালনারেবল আছে, সুতরাং we must watch specially.
The Navy, the Coastal Guard, the port and our police, IB, SB all together to keep vigilance so that nothing unfortunate can happen, nothing untoward unto incident happen. We have to be very careful, very quietly. আমাদের ওয়াচ টাওয়ার বেশি করে বানাতে হবে, যাতে এপার থেকে ওপার দেখা যায়, ওপার থেকে এপার দেখা যায়। ওপারে তো আপনি যেতে পারছেন না, আপনাকে যতটা আপনার বর্ডার পর্যন্ত আপনি দেখতে পারেন। এগুলো সব নজর রাখতে হবে। এলাকা তো আলোর বর্ণমালা তৈরি করা হয়, আমি নিজেও গিয়ে দেখে এসেছি। এবার 100টি সোলার স্ট্রিট লাইটও থাকবে। তীর্থযাত্রীদের সুবিধের জন্য বিভিন্ন ভাষায় বাংলা, হিন্দি, ইংরেজি, উড়িয়া, তামিল, তেলেগু, মারাঠি ইত্যাদি পাবলিক অ্যাড্রেস সিস্টেম ও পাবলিক মেটেরিয়ালের ব্যবস্থাও করা হচ্ছে। ভয়েস ওভার তো থাকছে, বিবেক করে, বিবেকই করবে, কারণ ও জানে এটা। ওয়াটার সাপ্লাই নেটওয়ার্কও করা হয়েছে, 70 লক্ষ জলের পাউচও থাকছে। পাউচ যেটা আমরা করি, প্লাস্টিকের পাউচ দিই, পাউচটা তো লোকে ছুঁড়ে ফেলে, অনেক সময় নোংরা হয়ে যায়, কিন্তু বোতলের দাম বেশি, কস্ট বেশি পড়বে। এটা দেখুন কোনো অল্টারনেটিভ, এখন টাইম অবশ্যই, টাইম is very short, কিন্তু পাউচটা দিলেও জলটা খেয়ে যেন কোথাও ফেলার ব্যবস্থা করে সেটা দেখে রাখতে হবে। প্লাস কিছু ট্রিটমেন্ট প্ল্যান্ট যেগুলো আমরা বলি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট টেম্পোরারি করতে হবে। এই।